এই আউটলেটে প্রথম আসলাম।
দাদা রাজুদা,
আগের আউটলেটে গেছো কখনো? আগের আউটলেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা
তো দাদার বিরিয়ানি কি ট্রাই করেছো?
এখানে এসে কিরকম লাগছে তোমার?
ওটা খেয়েছি,
ওটা খেয়েছো?
কেমন লাগে
আজকে বিরিয়ানি ট্রাই করবে তো
এখানে এসে কেমন লাগছে রাজুদা?
এখানে পরিবেশটা খুব সুন্দর লাগছে।
নাকি?
ভালো আছে।
রাজুদা, তা তুমি কি কালকে দোকান খুলবে না?
মানে আপনার তবে অনেক অভিনন্দন জানাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুলবো।
তা এই সময় তো তুমি ঘুমানোর টাইম।
এখন দাদার এখানে তো আসতেই হবে, দাদা ইনভাইট করেছে
একদম।
আচ্ছা, তা কেমন লাগছে এখানে এসে?
যে খুব ভালো।
খুব ভালো।
কালকে কি দোকান বন্ধ তাহলে?
হ্যাঁ, না না, খুলবো না, খাওয়া এখনো খাওয়া হয়নি।
বিরিয়ানি কি খাওয়া হয়েছে দাদার বিরিয়ানি?
আপনার শরীর ভালো আছে তো?
আচ্ছা, অবশ্যই খেয়ে জানাবে।
হ্যাঁ, খুব ভালো আছে,
আর দোকানপাট কেমন চলছে?
রাজুদা দারুণ।
খুব ভালো চলছে।
আমাদের রাগ করে এখনো আছেন নাকি?
কোনো কখনো না।
কবে যাবো দোকানে আপনার দেখা করতে?
কালকে
কালকে যাবো? ঠিক আছে, বাইক দেবেন তো?
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে,
আচ্ছা,
কিন্তু কিন্তু কি আমি 9টার পর
কটার সময় যাবো? সকালবেলা 9টার পর। প্রমিস তো?
9টার পর যেতে হবে, তাই তো?
দেখা করতে গেলে 9টার পর।
9টার পরে গেলে ভিডিও করা যাবে, তাই তো?
রাজুদা
না না, আসলে অ্যাকচুয়ালি রাজুদা খুব ডিস্টার্ব পড়েছিল।
অ্যাপয়েন্টমেন্ট বলতে এখন একটু অফ রেখেছি তো।
হ্যাঁ
এবার তোমরা সবই তো আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু, দাদা ভাই দিদি, তোমাদের জন্য তো একেবারে না করলেও হয় না।
একদম 100 বার, একদম, হ্যাঁ একদম,
সেই সূত্রে আমি আমার যে পরোটার ব্যবসা, আমি বিজনেসটার পরে আমি বাইরে দিতে চাইছি।
হ্যাঁ একদম একদম অবশ্যই।
আচ্ছা, মোটামুটি
সবাই
দাদা, কি তুমি ওই আগের জায়গায় বসছো না অন্য জায়গায় গেছো?
ব্লগারদের 9টার পরে টাইম, তাই তো?
প্রচণ্ড লোকে ভালোবাসা দিচ্ছে এই মানে প্রচণ্ড ভিড়ের জন্য, যেহেতু আমার তো নিজের দোকান না, তোমার হচ্ছে মানে
চলছে রাজুদার ইন্টারভিউ, চলছে রাজুদার ইন্টারভিউ।
রাজুদা কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, খুব ভালো।
না বলছি, তুমি কি ওই সেই আগের জায়গাটায় বসছো?
না না না, সাইডে সাইড হয়ে গেছে, একটু
আচ্ছা, এখন কি পরোটার দাম
এখন লোকেশনটা
সাইড হয়ে গেছে।
মানে পার্টি অফিসের পাশে।
কোথায় আছে দা তোমার, একটু বলে দাও।
পার্টি অফিসের পাশ থেকে একটু সরে গেছি যাতে লোক ক্যাপাসিটিটা
এনআরএস এর সামনে, তাই তো?
এখন কি দাম কি বাড়েছে?
এনআরএস এর সামনে।
দাম কি বেড়েছে?
দাম বেড়েছে।
কত হয়েছে দাম? কত হয়েছে?
দাদা, এখন কি পরোটার দাম বেড়েছে?
তিনটে পরোটা 30 টাকা,
আর ডিম নিয়ে
রাজুদা সেই ডায়লগটা কি এখন একবার হবে?
আনলিমিটেড।
রাজুদা, রাজুদা,
তরকারি।
একবার ডায়লগ
একটাই ডায়লগটা একবার হয়ে যাও। ডায়লগ, ডায়লগ, ডায়লগ একবার একবার একবার।
একটা ডায়লগ
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, 30 টাকা।
এখন কি দাম বেড়েছে নাকি?
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, 30 টাকা।
আর ডিম নিলে, ডিম নিলে
30 টাকা, যেটা হয় না ট্রেনের টিকিট।
40 টাকা।
জয় রাজুদা বলো একবার সবাই বলো।
লাভলি রাজুদা,
দাদা 30 টাকায় ট্রেনের টিকিট হচ্ছে?
সেটা বলা যাবে না, কিন্তু দেওয়া হচ্ছে পরোটা, তাই তো? একদম লাভলি।
ভাইরাল হওয়ার পর কেমন লাগছে বলো?
দারুণ লাগছে যে
রাজুদা একটা কথা বলি যে এখন তোমার পরিবার কি আগের থেকে অনেক ভালো আছে, স্বাচ্ছন্দ্য বোধ করছো?
পরিবার আগাগোড়াও ভালো ছিল, এখনো ভালো আছে।
না এখন কি একটু উন্নতি হয়েছে, আরো বেটার হয়েছে?
হ্যাঁ, একটু উন্নতি হয়েছে, যেহেতু ব্যবসাটা একটু ভালো হয়েছে, সোশ্যাল নেটওয়ার্ক এবং আমাকে যে ওখানে আজ থেকে 14 বছরের সাপোর্ট করে যাচ্ছে
না এর পিছনে কাদের অবদানটা কাদের বেশি? আর যারা ব্লগার বন্ধুরা তোমার পাশে সবসময় আছে,
তারা ছিল বলে একটা এত জনপ্রতিনিধি পেয়েছি, একটা রাজু নামের একটা ডাক পেয়েছি যে হ্যাঁ লোকে, হ্যাঁ যে
পরিচিত রাজু ঘোষকে পরোটা রাজু থেকে রাজু ঘোষে তুমি আসতে পেরেছো। আগে তুমি একজন সাধারণ পরোটাওয়ালা ছিলে, এখন কিন্তু তোমার আলাদা পরিচিতি হয়েছে অল ওয়ার্ল্ড জুড়ে।
হ্যাঁ আর একটা পরিচিতি যে পাঁচজন চেনে।
এখন মানে তোমার বিটা প্রচুর ভাইরাল হয়েছে। আজকে রাজু ঘোষ হয়েছে তুমি, মানে একজন বিখ্যাত লোক, সেটা তোমার কেমন লাগে এটা বলো তুমি একটু।
না, আমি বিখ্যাত নই,
না না বলো, তোমার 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 মতন করে তুমি বলো।
পাঁচজন যে আমাকে চিনেছে এটাই আমি খুশি।
হ্যাঁ গর্ববোধ করছো, আনন্দ।
ডিম
আর একটা কথা বলি, তুমি কদিন আগে
হ্যাঁ,
ডিম ডিম কালকে সকালে পাবে, এখন পাচ্ছে ডিম।
একটা বাইট দিয়েছো, একটা তুমি একটা চ্যানেল দেখেছিলে বাইট দিয়েছো, তুমি সেই বাইট নিয়ে একটু কিছু বলবে? তুমি আর কিছু একটা দুঃখ প্রকাশ কিছু করেছো কেন? তুমি একটা একটা ভেরি রিসেন্ট নিউজ চ্যানেল তুমি একটা কিছু বলেছো ভেরি রিসেন্ট, মনে
কোনটা?
যে প্রত্যেকটা কাস্টমারের আলাদা আলাদা এরকম কিছু একটা।
ও ওটার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি আর মুখ ফুটে একটা কথা বেরিয়ে গেছিল যে এক এক কাস্টমার এক এক রকম, কিন্তু সবাই আমার চেনে, সবাই আমার সব প্রত্যেকটা কাস্টমারই আমার ভালোবাসার, প্রত্যেকটা কাস্টমারই আমার প্রিয়।
এপারে এপারে
তারা আসে বলেই আমার বিক্রি হয়, তাদের কাছে বিক্রি করতে পারি বলেই আমার সংসার চলে। যেহেতু একটা কোনো কথার মাধ্যমে আমি একটা চ্যানেলে একটা কথা, বেপাস কথা, অত্যন্ত দুঃখজনক কথা বলে ফেলেছি, তার জন্যে প্রত্যেক কাস্টমারের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম কথা যেন আমার মুখ থেকে কোনোদিন না আসে। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্যে আজকে প্রচণ্ড মালের দাম, ওই জন্য আমি পরোটার সাইজটাও বড় করে 3টে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে 30 টাকা রেখেছি। যেহেতু ডিসেম্বর পিকনিকের জন্যে প্রচণ্ড ডিমের দাম, সেই সূত্রে 3টে পরোটা ডিম দিয়ে 30 টাকা বললে আমি রাত 3টের সময় ঘুমা থেকে গিয়ে যে আমার পর্যাপ্তটা আমার হচ্ছিল না বলে ডিমটা আমি মানে 10 টাকা করে রেখেছি। যদি কেউ ডিম দিয়ে নিতে চায় 40 টাকা, আর যদি কেউ ডিম না নেয় 30 টাকা। তো কোনো এক চ্যানেলের মাধ্যমে আমি যে কথাটা বলে ফেলেছি, আমি আবারও করজোর করে আমি সবার কাছে প্রত্যেক মানে আমার যত কাস্টমার আছে আমি বারবার আমি মাথা নত করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম কথা বলা আমার প্রচণ্ড ভুল হয়েছে, যেহেতু তারা কাস্টমার আমার অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত শখের, আমার মানে আমার ফ্যামিলির পরে হচ্ছে আমার কাস্টমার। তো আমি ভুল করে বসেছি, কোনো কথাতে মুখ থেকে বেরিয়ে গেছে, তার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
এটা ক্ষমা করা কিছু না, ভালোবাসার জায়গাতে আমরা মানসিক অবশ্যই করেছি।
তবু আমি কথাটা বলে অত্যন্ত ভুল করেছি, এরকম কথা বলাটা আমার অপরাধ হয়েছে।
এক মিনিট, এক মিনিট।
পরোটা কি গুনতি বাড়িয়েছো আরো?
না, ওই 400 থেকে 450-র মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা।
আর তরকারি তো আনলিমিটেড দিচ্ছে, তরকারিতে বাদামটা দিচ্ছ।
তরকারি বড়ি সোয়াবিন বাদাম যেমন আছে তেমন আছে, এখন আরও একটু কোয়ালিটি বেড়েছে।
আর একবার ডায়লগটা একবার শুনতে চাই সবাই।
3টে করে পরোটা আনলিমিটেড তরকারি, 3টে পরোটা আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাত্র 30 টাকা।
আরেকবার ডায়লগ। মাত্র 30 টাকা, যেটা হয় না ট্রেনের টিকিট।
টিকিট হবে না।
লাভলি।